বিসমিল্লাহির রহমানির রহিম। ফেসবুক এবং ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে পুরাতন সাউন্ড সিস্টেম পক্ষ থেকে আন্তরিক ও ধন্যবাদ। আমার এই ভিডিও যে যেখানে দেখতেছেন, স্বাগতম এবং শুভেচ্ছা। আজকে আসছি আপনার, আজকেও চারটে স্পিকার নিয়ে আসছি, জেবিএলের স্পিকার, তিন ছিদ্রর। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, সিমলা বাজার, গণমাধ্যম রোড, চাম্পাকলি হলের সামনে দোকান। স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে এবং নাম্বারটা বলে দিয়েছি, 01766000242। আমরা বাংলাদেশের 64 জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় করি। যদি কোনো ভাই পুরাতন মাল কিনতে চান, তাও কিনতে পারবেন এবং বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন। এই দেখতে পাচ্ছেন জেবিএলের চারটা স্পিকার, তিন ছিদ্র স্পিকার, তিনটা হলো তিন ছিদ্র, একটা হলো এক ছিদ্রর। দেখতে পাচ্ছেন টুপি চেঞ্জ করা হয়েছে, আপনার কয়েল দুইটা চেঞ্জ করা আছে, দুইটা অরিজিনাল আছে। টুপি চেঞ্জ করা হয়েছে সবগুলোরই। এই দেখতে পাচ্ছেন, আমি দেখাইতেছি এই যে তিন ছিদ্র স্পিকারের, এটা জেবিএলের তিন ছিদ্র, এই যে জেবিএলের তিন ছিদ্র, একটা হইলো আপনার এক ছিদ্র। এই যে তিন ছিদ্র, ওইটা হইলো এক ছিদ্র স্পিকার, এই তিনটা হইলো তিন ছিদ্র। যদি কোনো ভাই নিতে চান, 3600 টাকা পিস দাম পড়বো, পার পিস 3600 টাকা। যদি কোনো ভাই নেন, নিতে চান, যোগাযোগ করবেন আমাদের নাম্বারে। তার বাদেও এই যে ফুল ড্যান্স আছে আমার, এই যে সাব আছে, এই সাব আছে আপনার সাবের ক্রসওভার সহ, সাবের রেট দেওয়া আছে 36,000 টাকা। আর সাবের ক্রসওভার সহ যদি নেন তো নিতে পারবেন, ক্রসওভার দাম আলাদা হবে। যার যেটাই হোক প্রয়োজন হোক আমাদের সাথে যোগাযোগ করবেন। আর কালকে যে সেটগুলো দিছিলাম, অনেক ভাই বলছে যে 800 সেটের দাম বেশি বেশি হয়ে গেছে। আজকে আপনার এই 800 সেটের রেট কমাই দিতেছি। এটার দাম পড়বো ভাই, আজকে কমাই দিতেছি 29,000 টাকা। 29,000 টাকা দাম পড়বো, যদি নিতে চান নিতে পারবেন। এই যে 4 জিরো সেট আছে আপনার, ওই যে 4 জিরো 20 ক্যাপাসিটার সেট আছে, যার যেটা লাগুক যোগাযোগ করেন, অনেকগুলো সেট আছে। আমার প্রিয় সাবস্ক্রাইব ভাইদেরও ধন্যবাদ অনেক অনেক। কমেন্ট যারা করছেন তাদের অনেক ধন্যবাদ। ভাই কমেন্টে অনেক সময় অনেক কথা বলেন ভাই। ভাই আমরা যতটুক চেষ্টা করি কমাই দেওয়ার জন্য, কথা বলছেন, আমরা তো বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসি। ওই এক ভাই বলছেন ভাই 20,000 টাকা দাম দেবেন, ভাই 20,000 টাকা যদি 800 সেট পান তাহলে আমাদের কাছে দিয়ে দিন, সমস্যা নেই, আমরা কিনে নেবো 20,000 টাকা করে। আর অনেক ভাই অনেক কথা বলছেন, কিন্তু ভাই ওগুলো বলার দরকার নেই কে। আপনার এখানে জিপিএলের বডি, জিপিএলের বডি, কিউ4-এর স্পিকার, সিঙ্গেল সিঙ্গেল বক্স অনেক ভাই খুঁজেন, যদি নিতে চান তাহলে এই সিঙ্গেল এই বক্স নিতে পারবেন। জিপিএলের বডি, জিপিএলের কোম্পানি বডি, কিউ4-এর স্পিকার, 4 4 হাই। এটার দাম পড়বে মাত্র 16,000 টাকা, এক পিস 16,000 টাকা। আমি এখানে ভিডিও শেষ করব। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ। যারা লাইক কমেন্ট শেয়ার করেন তাদের জন্য আরও একটু ছাড় আছে, শুধু পরিচয় দিবেন, ছাড় পাবেন, কম রেটে পাবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।